আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। তো আমার ক্যাপশন থেকে বুঝতে পারছেন যে কাকে নিয়ে কথা বলতে চাচ্ছি আর কি। তো বাংলাদেশে বর্তমান পরিস্থিতিতে অনেক কিছুই চলছে দেশে, যার মাঝখানে হয়তোবা একটা খবর আসলে তেমনভাবে প্রচার হয়নি বা বলা হয়নি, এক চিপার মধ্য থেকে চলে গেছে। সেই খবরটা হচ্ছে সাকিব আল হাসান তার অবসরের ঘোষণা দিয়েছেন। সেটা হচ্ছে সে এখন দিল্লিতে দিল্লিতে মানে কলকাতায় আছেন, কলকাতায় খেলছেন। কলকাতার খেলার ওখানে সে প্রেস কনফারেন্সে বলেছেন যে সে আর টি টোয়েন্টি খেলবেন না এবং বাংলাদেশে এসে সাউথ আফ্রিকার সাথে টেস্ট খেলে সে সম্ভবত অবসর নেবেন। ঠিক আছে, সে নিজে ঘোষণা দিচ্ছেন সে অবসর নেবেন। তাকে এই অবসর নেওয়ার সুযোগ আমরা করে দিচ্ছি আমাদের তরফ থেকে। তো আমি ক্রিকেট খেলা আমার ভালো লাগে। ব্যক্তিগত সাকিব আল হাসান কেমন সেটা নিয়ে আমি তর্ক করতে যাব না বা কথা বলতে যাব না। তার সাংসারিক জীবন কেমন সেটা নিয়ে তার আমাদের এখানে কথা বলার কিছু নেই। কিন্তু এর বাইরে যে একজন সাকিব আল হাসান আছে তাকে নিয়ে কিন্তু অবশ্যই কথা বলার আছে। তো আমরা জানি সাকিবের ক্যারেক্টারটা কেমন। সাকিব, আপনারা এখন হয়তোবা এই কম আমাকে নিচে এসে কমেন্ট করবেন, অনেকে অনেকে হয়তো অনেক কথা বলবেন যে সাকিব অলরাউন্ডার। হ্যাঁ, আমি স্বীকার করছি অলরাউন্ডার, বিশ্ববিখ্যাত সে অলরাউন্ডার। কিন্তু আপনারা যদি তার প্রাপ্তি বা দেশের জন্য তার কি অর্জন সেটা যদি দেখতে চান, একটু উইকিপিডিয়ায় বা গুগলে একটু সার্চ করবেন। আমি যতটুকু পেয়েছি বা জানি, তার হচ্ছে দেশের জন্য যতটুকু না অর্জন, ব্যক্তি সাকিবের অর্জনটা তার চেয়ে অনেক বেশি। সে নিজের জন্য এক একতরফা মানে আমার কথা বলতে গেলে সে নিজের জন্যই খেলেছে, দলকে তেমনভাবে যে অনেক অনেক কিছু এনে দিয়েছে, বাংলাদেশকে যে অনেক কিছু এনে দিয়েছে তার রেকর্ড সাকিবের নেই। তো এছাড়াও আরও কিছু দিক আছে, সেটা হচ্ছে যে সাকিব আল হাসান সে আমরা দেখেছি সে বিভিন্ন সময়ে তার সব সময় একটা ই ছিল টাকা ইনকাম করার, ঠিক আছে, তার ধান্দাটাই ছিল টাকা ইনকাম করার। সেখানে সে নানাভাবে নানা দুর্নীতির সাথে জড়িত ছিল। সে হচ্ছে যেখানে ব্যাটিং হয় সেই দলকে সে প্রমোট করেছে, সেখান থেকে প্রমোট করে সে টাকা ইনকাম করেছে। এবং সর্বোপরি সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে সাকিব আল হাসান হচ্ছে শেখ হাসিনা বা আওয়ামী লীগের বিগত সরকারের, সে হচ্ছে যা ভোট, তখন তো কেউই ভোট দিয়ে তো আর কেউ নির্বাচন হয়নি, জালি ভোটে সে নির্বাচন নির্বাচিত হয়েছেন এবং সংসদ সদস্য হয়েছেন এবং তার মাধ্যমে সে অনেক দুর্নীতি করেছেন, ঠিক আছে। তার বিরুদ্ধে পঞ্চাশ লাখ টাকার দুর্নীতির মামলাও চলছে, একটা খুনের মামলাও চলছে। সেটা হয়তো বা ঠিক না, সেটা জানি না আসলে সেটার এখনও কোনো রায় হয়নি। কিন্তু দুর্নীতির মামলাটা যে হয়েছে এবং শেখ হাসিনার আমলে যারা ছিল, শেখ হাসিনার দোসর যারা ছিল, তারা সবাই আসলে একচেটিয়াভাবেই তারা হচ্ছে দুর্নীতির সাথে জড়িত ছিল। এছাড়াও ব্যক্তি সাকিব যে তার চরিত্রটা কেমন, সে কোনো সাংবাদিকদের সাথে ভালো ব্যবহার করতো না, সাধারণ জনগণ বা ভক্তরা তার সাথে ছবি তুলতে আসলে বা তার সাথে কথা বলতে আসলে সে বহুবার তাদেরকে অপমান করেছে, বহুবার তাদের গায়ের উপরে হাতও তুলেছে, সেটাও আমরা দেখেছি। তো গত সরকারের সময় যেটা এখন বর্তমানে যেটার নামে কেস হয়ে মানে কেস করা হয়েছে সাকিব আল হাসানের নামে, সেটা হচ্ছে তার যে ফার্ম আছে সে ফার্মেও কিন্তু পঞ্চাশ লক্ষ টাকা জালিয়াতির জন্য তার ফার্মের বিরুদ্ধে কেস করা হয়েছে, ঠিক আছে। এছাড়াও আরও আছে, সেটা হচ্ছে সাকিব খান সাকিব আল হাসানকে আমার দেশপ্রেমিক বা দেশের হয়ে খেলতে আমি কখনোই দেখিনি। সে বরঞ্চ আমি তাকে ভালো খেলতে দেখেছি তখন যখন সে আইপিএলে খেলেন, তখন তাকে অনেক ভালো খেলতে দেখেছি দলের সাথে, এবং সে জাতীয় দলে খেলার চেয়ে আইপিএলে খেলাটা খুব বেশি প্রেফার করেন, ভালো মনে করেন, এটা সে তার নিজের মুখে স্বীকার করেছে। এছাড়াও আমি আমরা দেখতাম যে হাসিনা শেখ হাসিনা তাদের তাকে খুব ভালো একটা সম্মানজনক জায়গায় রাখতেন, তাকে দাওয়াত দিতেন, তে বাসায় রান্না করে খাওয়াতেন। তো আমার প্রশ্ন হচ্ছে যে পাঁচ আগস্টের পরে সাকিব আল হাসানকে কি দলে রাখা উচিত হয়েছে? এখন অনেকেই আমাকে আক্রমণ করবেন, আমি জানি, বলবেন যে তার তো অনেক অবদান অবদান আছে বাংলাদেশের জন্য। আমি বলবো যে না, তার নিজের জন্য নিজের অবদান আছে, নিজের রেকর্ড অনেক বড় আছে, কিন্তু বাংলাদেশের জন্য সে খুব কমই করেছে। বাংলাদেশের দলের হয়ে খেলেছে, কিন্তু বাংলাদেশকে যে একটা ভালো একটা জায়গায় নিয়ে যাওয়া বা বাংলাদেশকে একটা ক্রিকেটের ময়দানে ভালো একটা কিছু উপহার দেওয়া, সেটা কিন্তু সাকিব আল হাসান দেয়নি, খুব কমই দিয়েছে তার। এবং বর্তমান যে আমাদের জাতীয় দলের যে নেতা আছে শান্ত, সেও ঘোষণা দিয়ে বলেছেন যে সে সাকিব ভাইয়ের পাশে আছেন সবাই, কিন্তু সবাইয়ের পাশে থাকাটা মনে হয় না উচিত ছিল, ঠিক আছে। তো গত সরকার হাসিনার দলের যারা ছিল তারা সবাই কম বেশি দুর্নীতি করেছেন, এবং সাকিব আল হাসান এখন যে ঘোষণা দিয়ে সে অবসরে যেতে চাচ্ছেন, সেটা মনে হয় তার সেই জায়গাটা দেওয়া আমাদের উচিত হয়নি। পাঁচই আগস্টের পরে তাকে আমাদের দরকার ছিল দল থেকে বাতিল করে দেওয়া, তাকে এই সুযোগটা দেওয়া ঠিক হয়নি, ঠিক আছে।
এরকম আমরা অনেকেই দেখেছি, এর আগেও আমি ভিডিও করেছি যে এখন পর্যন্ত আওয়ামী লীগের অনেক বড় বড় নেতারা আছেন যারা, এবং ছোট নেতারাও আছেন যারা এখনও অনেক বড় বড় পদে, বিশেষ করে সচিবালয়ের পদে অনেক বড় বড় পদে তারা এখনও বসে আছেন। তাদেরকে সবার প্রথম যে কাজটা দরকার ছিল তাদেরকে সেই পদ থেকে পদচ্যুত করা। সরকার এটা এখনও করছে না কেন আমি বুঝতে পারছি না। কতটুকু সময় বা লাগে, এটা হয়তো বা এতদিনে হয়ে যাওয়ার কথা ছিল, তাই না? তো অনেকে বলবেন যে সাকিব আল হাসান চলে গেলে তার বিকল্প কি? পৃথিবীতে সব খেলোয়াড় কিন্তু সারা জীবন খেলে না, একটা বয়স পরে সবাই কিন্তু অবসর নেয়। এবং সাকিব আল হাসান একটা না একটা সময় সে অবসর নিত এবং তার পরবর্তীতে যে কোনো একজন খেলোয়াড় কিন্তু চলেই আসতো, ঠিক আছে? তবে আমার কথা হচ্ছে যে সাকিবকে এই সুযোগটা দেওয়া উচিত হয়নি এবং তাকে নিজেদের থেকে তাকে আসলে সরকার থেকে তাকে বাতিল করে দেওয়া বা দল থেকে বাদ করে দেয় একটা দৃষ্টান্তমূলক দৃষ্টান্ত মানে দেখানো উচিত ছিল যে আর কেউ যদি দেশের বিরুদ্ধে বা দেশের জনগণের বিরুদ্ধে বা যে কোনোভাবে দুর্নীতি করুক না কেন তার শাস্তি কিন্তু প্রাপ্য এবং সে শাস্তিটা যখনই হোক সে এর পরে যে এই পাঁচই আগস্টের পরে যে বাংলাদেশ আছে সেই বাংলাদেশে তারা শাস্তিটা পাবে। এটা করা খুব গুরুত্বপূর্ণ কাজ ছিল। তো আমি এখনও বলবো সরকারকে যে এখনও যারা বাংলাদেশে বড় বড় পদে আওয়ামী লীগের লোকজন বহাল তবিয়তে আছেন সাকিব আল হাসানের মতো, তাদেরকে বলবো খুবই তাড়াতাড়ি তাদেরকে সে পদ থেকে সরিয়ে দেওয়া, ইমানদার দেশপ্রেমিক লোককে সেখানে বসানো এবং সাকিব আল হাসানকে সরকার থেকে তাকে পদ মানে তাকে বাতিল করে দেওয়া উচিত। তাকে পদত্যাগ করার বা সে রাজার মতো সে ই নিবে, অবসর নিবে যে হ্যাডম দেখিয়ে, সেটা আসলে করতে দেওয়া আমার মনে হয় না উচিত। যদি আপনাদের কারো ভিন্ন মত থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই।